বছরের সর্বপ্রথম আমরাই চলে গিয়েছি সেন্ট মার্টিন, তাও একটি চলন্ত হোস্টেল দিয়ে। আর এখানে টিকিট খরচ কত পড়েছে, সরকার থেকে কিন্তু আমাদের একটি দামি গিফটও করেছে, সবকিছু আজকে দেখা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
খাবো।
আজকে আমরা সবাই মিলে যাচ্ছি সেন্ট মার্টিনে। আর আগামী কালকেই মানে কালকেই শুরু হবে হচ্ছে বছরের প্রথম শিবযাত্রা। আমরা কিন্তু যাচ্ছি চলন্ত একটি হোটেল দিয়ে, মানে স্লিপার বাস দিয়ে।
আমরা
তো আমাদের স্লিপার বাসটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আমরা অনেকগুলো সিট নিয়েছিলাম, বলতে গেলে পুরো বাসটাই কিন্তু আমাদের ছিল। আর এই চলন্ত হোস্টেলে কি কি আছে দেখেন, এখানে কোলবালিশ, কম্বল, বালিশ সবকিছুই ছিল।
ছিল।
মানে এখানে একটি লম্বা ঘুম দিলে কিন্তু পরের দিন কোনো কষ্টই আপনার হবে না, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে। আমার কাছে কিন্তু বরাবরই স্লিপার বাস দিয়ে যাতায়াত করতে অনেক বেশি ভালো লাগে।
আমার ছিল।
দেখেন এখানে কত সুন্দর ভিউ, পাশাপাশি কিন্তু একটি চার্জের পোর্টও ছিল।
আর
আমাদের এই বাসের টিকিট পড়েছিল 2000 টাকা করে। তো আমরা রাত্রে কিন্তু খুব সুন্দর একটি আড্ডা দিয়েছিলাম, মানে কুমিল্লার আগ পর্যন্ত।
এর
এরপর কিন্তু কুমিল্লায় ব্রেক দেওয়া হয়, এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, কারণ আমরা বাসে উঠেছি 8টার সময়, তো একদমই কিছু খাওয়া হয়নি, সবারই অনেক বেশি খিদে লেগেছিল।
আর
আর আমার কাছে কুমিল্লায় এই যখন ব্রেক দেয় আমার কিন্তু খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, কিন্তু এই খিচুড়িটা আমার কাছে পার্সোনালি একদমই ভালো লাগেনি। যাই হোক, তারপর আমরা আবার সবাই মিলে বাসে উঠে যাই। আর সকাল ভোর 4টার সময় আমাদের কক্সবাজারে নামিয়ে দেয়। সেখানে 200 টাকা অটো করে আমরা চলে যাই হচ্ছে জাহাজের মানে শিব ঘাট। হালকা একটু চা আর পোড়া রুটি খেয়ে নিই। আর এখানে আমরা প্রায় 2 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। দেখেন কত সুন্দর করে সকাল হচ্ছে, কিন্তু পরিবেশটা এত বেশি সুন্দর ছিল যে কোনোভাবেই আমাদের বোরিং ফিল হচ্ছিল না। আমরা আরো আড্ডা দিতে দিতে কখন যে 2 ঘন্টা চলে গেল টেরই পেলাম না। আর এই যে দেখেন ভাইয়া কিন্তু আমাদের সবার টিকিট দিয়ে দিয়েছে। আমাদের টিকিটের প্রাইস পড়েছিল 2150 টাকা করে।
ছিল।
তো আমরা কিন্তু অনেকজন যাচ্ছি।
আর
এবারে কিন্তু একটু কঠিনই হয়েছে সেন্ট মার্টিন যাওয়া, কিন্তু আমরা যেহেতু ব্যাক বেঞ্চারের মাধ্যমে গিয়েছিলাম তাই অনেকটাই সহজ হয়ে গিয়েছিল।
এলো
এবার নাকি 12টা নিয়ম পরিবর্তন করেছে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবগুলো দেখতেছিলাম। আর অবশেষে কিন্তু আমাদের শিপে যাওয়া হচ্ছে। আমাদের শিপ ছাড়বে 7টায়। সবচেয়ে বেশি অবাক হয়েছে যে আমাদের সকলের জন্য কিন্তু একটি গিফট ছিল। তো এটার মধ্যে কি আছে অবশ্যই কিন্তু দেখাবো। আর আমরা আস্তে আস্তে শিপের দিকে চলে যাচ্ছি। আমি তো গিফট পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। আমার তো আর তর সইতেছিল না যে কখন গিফটটা খুলবো। তো গিফটটা আমি খুলে ফেলছি। দেখেন এটার মধ্যে ছিল কিন্তু অনেক সুন্দর একটি মামপট। আর এই মামপটটা কিন্তু অনেক বেশি সুন্দর, বাসায় অনেক ইউজ করতে পারবো।
পারবো
পাশাপাশি আমরা যেহেতু প্রথমবার যাচ্ছি, আমাদেরকে কিন্তু ফুল দিয়েও বরণ করা হয়েছিল।
আর
এটা যেহেতু বছরের প্রথম যাচ্ছি, এখানে অনেক বেশি সাংবাদিক ছিল। তো সাংবাদিক কিন্তু আমাদেরকে ধরতেছিল ইন্টারভিউ দেওয়ার জন্য, দুই একটা দিয়েছি।
এর
এরপর আমরা আস্তে আস্তে শিপের দিকে যাচ্ছিলাম। তো এখানেও কয়েকটা ছবি ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের শিপ। আর আমরা কিন্তু কোনো সিট নেই নেই, কারণ ওই সিটে বসে 6 ঘন্টা জার্নি করতে অনেক বেশি কষ্ট হয়। আমরা নিয়েছিলাম ফ্যামিলি বাঙ্ক।
কার
শুনেছি ওই টিকিট আর এই টিকিটের প্রাইস নাকি অলমোস্ট সেম, তাই আমরা এটাই নিয়েছি। এখানে 4টা বেড ছিল, কিন্তু আমরা এখানে টোটাল 4টা কাপল ছিলাম। তো মোটামুটি একটা বেডে 2জন অনায়াসে ঘুমানো যায়, সাথে লাইফ জ্যাকেটও ছিল।
আর
এত সুন্দর সার্ভিসটা দিয়েছে কিন্তু আমাদের ব্যাক বেঞ্চার। আপনারা চাইলে সেখান থেকে সমস্ত প্যাকেজ নিয়ে নিতে পারেন।
এর
রুমের মধ্যে এসি ছিল, ফ্যান ছিল, সবকিছু ছিল। তবে আমি শুনে অবাক হয়েছি, আমাদের যেতে লাগবে 6 ঘন্টা। তো এখানে আমি ঘুমিয়ে ঘুমিয়ে শান্তিতে যেতে পারবো। এরপর অনেক বেশি খিদে লাগে, তো আমরা চলে গিয়েছিলাম ক্যান্টিনে। ক্যান্টিনেও দেখলাম খাবারের বেশ পরিবর্তন এনেছে, যেমন এখানে অনেক ধরনের খাবার ছিল ফাস্টফুড জাতীয়, পাশাপাশি কিন্তু খিচুড়ি ছিল 200 টাকা করে। আমি একটি শর্মা নিয়েছিলাম, নিয়েছিল 150 টাকা। তো আমাদের জার্নিটা ছিল কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমরা কিন্তু অনেক দুষ্টুমি করতেছিলাম, আর আমাদের সাথে কিন্তু আমাদের এক ভাইয়ের বউ ছিল সাথে। নতুন বউ, নতুন একটি জায়গায় জার্নি, সবকিছু মিলে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছিল। আর যখনই নীল পানি দেখেছি তখন তো আরো বেশি ভালো লাগতেছিল। আর এই যে দেখেন, আমরা কিন্তু সেন্ট মার্টিনে চলে এসেছি। আমাদের আসতে আসতে প্রায় 2:30টা বেজে গিয়েছিল। আর এখান থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম সেন্ট মার্টিনটা। আমরাই যেহেতু প্রথম আসছি, তো সবকিছু ছিল কিন্তু অন্যরকম একটি সুন্দর। সেন্ট মার্টিনের এই শিপ যাত্রাটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এত সুন্দর নীল পানি, এত সুন্দর সবকিছু, আর জানালা দিয়ে কিন্তু দেখতেছিলাম। কালকে আরো ফুল ডিটেলসে দেখাবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।